বিসমিল্লাহির রহমানির রহিম। মনোগ্রাম
দাদা আর একটু পাইছো? ওকে ওকে।
একটি যুদ্ধাহত দেশ। পাঁচই আগস্টের আগে যে যুদ্ধটা আমাদের বিএনপির নেতা কর্মীরা করেছে দলকে নিয়ে, দলকে বাঁচিয়ে রাখার জন্য, দলকে টিকিয়ে রাখার জন্য, সেসব যোদ্ধা যুদ্ধবাজ আমাদের বিএনপির নেতাদের প্রথমে স্মরণ করছি, যারা এখন পর্যন্ত বীর দর্পে আমাদের সাথে বিএনপির এই সতেরো বছরের দুঃসময় পার করে এখন যে সুসময়ের দ্বার প্রান্তে আমাদের সাথে রয়েছে, সেজন্য ধন্যবাদ। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমাদের ভাই Kumarkali Khoksha আগামী দিনে জাতীয় সংসদের নমিনেশন প্রার্থী আমাদের ভাই জনাব শেখ সাদী সাহেব, চেয়ারম্যান অ্যাসিওর গ্রুপ, আমাদের মাঝে উপস্থিত আছেন। আজকের এই অনুষ্ঠানের প্রধান বক্তা আপনাদের সুপরিচিত, যার নেতৃত্বে খোকসা উপজেলা সহ আশপাশে যে গ্রামগুলো মুক্ত হয়েছিল, স্বাধীন হয়েছিল স্বাধীনতা যুদ্ধ পরবর্তী সময়ে, সেই বীর মুক্তিযোদ্ধা খোকসা উপজেলা বিএনপি সম্মানিত আহ্বায়ক কমিটির আহ্বায়ক আমাদের সর্বজন শ্রদ্ধেয় জনাব আলাউদ্দিন খান আমাদের মাঝে উপস্থিত আছেন। নবনির্বাচিত খোকসা পৌর বিএনপি সম্মানিত, যদি উনি আগের বারও ছিলেন আমার সাথে, আমি সাধারণ সম্পাদক ছিলাম, উনি সহ আবার নির্বাচিত হয়েছেন আমাদের বীর মুক্তিযোদ্ধা জনাব মুন্সি এস এস জি রশিদ রেজা বাজু। আমার বন্ধু সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছে জনাব মোস্তফা শরীফ।
হ্যাঁ নাজিম
আমাদের সাথে বা আমাদের নেতৃবৃন্দের সাথে যারা সফর সঙ্গী হয়েছে তারা সহ আজকের এই অনুষ্ঠানে আপনারা যারা সামনে বসে আছেন, আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অকুতোভয় সৈনিকেরা, আপনারা ভালো আছেন তো?
তুই কি নিচ্ছিস?
আসসালামু আলাইকুম। প্রথমে আমি স্মরণ করি যার নেতৃত্বে, যাদের নেতৃত্বে এই পাঁচই আগস্ট বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছিল, সেই শিক্ষার্থী জনতা এবং আমাদের বিএনপির নেতাকর্মী যারা এই দেশকে নতুন করে স্বাধীন করতে যে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এ দেশকে স্বাধীন করেছে, সেসব বীর সেনানী যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সেই সাথে সাথে আপনারা জানেন, আজকে আমরা এখানে একত্রিত এই ঠান্ডা জায়গায় খুব আরামে বসে আপনারা আমাদের কথা শুনছেন, আপনারা আপনাদের আমি আপনাদের চেহারা দেখতে পাচ্ছি। কিন্তু পাঁচই আগস্টের আগে ভাবেন তো একটু, এখানে পাঁচজন বসানোর ক্ষমতা কিন্তু ছিল না। এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার বা এই মনোগ্রামে যারা ফ্যাসিস্ট আওয়ামী লীগ কায়েম করেছিল, তারা আমাদেরকে কিন্তু একসাথে বসতে দেয়নি। হয় আপনারা কেউ মাঠে ঘুমিয়েছেন, নাহলে নদীর ধারে ঘুমিয়েছেন, নাই নৌকার উপর ঘুমিয়েছেন। এরকমই ছিল আমাদের জীবনযাপন। মামলা তো কেউ কম খাননি ইনশাল্লাহ, আমরাও খেয়েছি, আপনারাও খেয়েছেন। আজকে সময় এসেছে দলকে সুসংগঠিত করা। আজকে সময় এসেছে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় দলকে নিয়ে যাওয়া। আর যেটা সম্ভব, এই বেতবাড়িয়া রাজনৈতিক পট পরিবর্তন, এই বেতবাড়িয়ার রাজনৈতিক সব থেকে বড় ভূমিকা যে গ্রাম থেকে উঠে আসে সেটা হচ্ছে মনোগ্রাম। আর এই মনোগ্রামের বীর সেনানী আপনারা, আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনে ধানের শীষ প্রতীক নিয়ে আপনাদের সামনে যে আসবে, আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে বিপুল ভোটের ব্যবধানে সেই প্রার্থীকে জয়লাভ করাবো। আপনারা জানেন, আমরা এখন সুখের দ্বার প্রান্তে আসতে যাচ্ছি।
লুলু ভাই পিছনে,
আমাদের নিজেদের মধ্যে কোনো বিভাজন যেন তৈরি না হয়, কোন আওয়ামী লীগের দোষর যেন আমাদের মধ্যে ঢুকে আমাদের নিজেদের মধ্যে ঝামেলা তৈরি করতে না পারে, সেদিকে একটু দৃষ্টি রাখবেন আপনারা সবাই।
লুলু ভাই পিছনে বসেন, ভাইয়ের পিছনে, দেয়ালে বসে।
আমরা জানি এখানে অনেক বাহিনী পাঁচই আগস্টের আগে বসবাস করত, কেউ খাঁটি বাহিনী, কেউ বেশি বাহিনী, আমরা সব বাহিনীরা চিনি। এখন অবশ্য অনেকেই ভাবনা দিচ্ছে যে আপনারা আমাদের নিয়ে নেন, আমরা তো আপনাদের সাথে ছিলাম, আমরা ঝামেলায় পড়েছিলাম, আমরা চাপে পড়েছিলাম।
দাদা
এই চাপে পড়া লোকদের থেকে সতর্ক থাকবেন,
দাদা।
এই কারণে সতর্ক থাকবেন। এই চাপে পড়া লোক যদি আপনাদের মধ্যে ঢুকতে পারে, তাহলে আপনাদের দলকে চাপে ফেলে দেবে। যাই হোক, সংগ্রামী সাথী ভাইরা, বাংলাদেশের প্রেক্ষাপটে এ শেখ হাসিনা খুনি হাসিনা যেটা করেছে আপনারা দেখতে পাচ্ছেন, ওপেন ট্রায়াল হচ্ছে, বিচারের ট্রায়াল হচ্ছে, যেটা বাংলাদেশের ইতিহাসে প্রথম যে টেলিভিশনে সেটা দেখানো হচ্ছে। ইনশাআল্লাহ হাজার হাজার শহীদদের যারা শহীদ করেছে, যাদেরকে খুন করেছে, যাদেরকে খুন করেছে, তার শাস্তি প্রকাশ্যে বাংলাদেশে হবে, এই প্রত্যাশা রাখি। এবং আপনারা কি সেই প্রত্যাশা রাখেন? ধন্যবাদ আপনাদের, আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের নীতি নির্ধারকদের মধ্যে আমরা খুব অচিরে খোকসা উপজেলা বিএনপি কাউন্সিল অনুষ্ঠিত হবে। আপনাদের সপ্রাণ উপস্থিতি এবং এই কাউন্সিলকে প্রাণবন্ত করতে হলে আপনাদের প্রয়োজন।
আপনারা জানেন সামনের রাজা কিন্তু আপনারা সাধারণ ভোটার, আমরা যারা সাধারণ ভোটার তারা, আর যারা নমিনেশনের জন্য দৌড়াচ্ছে, নমিনেশন যারা পাবে এরা কয়েকদিন পরে হবে ভিখারি। কিসের ভিখারি? অন্য ভিখারি না, কিন্তু ভোট ভিখারি। আপনারা রাজা, রাজারা ভোট ভিক্ষা করে ভোট ভিখারিদের, তারপর তারা এমপি হবে। আমরা চাই যারা ভোট দিয়ে এমপি হবে এই রাজাদের যেন রাজার সম্মান দিয়ে রাখে। আগামীতে আপনার এমপি হওয়ার সুযোগ। সংগ্রামী সাথী ভাইরা, আপনারা ছাড়া আমরা অচল, আমাদের নেতা কর্মীরা অচল। নেতা কর্মীরা যদি না থাকে, আমাদের এই কর্মীরা, সাধারণ কর্মীরা যদি না থাকে, আমরা কিন্তু সবাই অচল। আপনারা আমাদের চালিকা শক্তি, আপনারা আমাদের সাথে থাকবেন। আগামী দিনের যে কোনো দুঃসময়, যে কোনো কঠিন সময় আমরা ইনশাআল্লাহ পার করবো আপনাদের সহযোগিতায়। এই প্রত্যাশা রেখে সবাইকে, আমার সাথে যারা এসেছে সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনারা একত্রিত থাকবেন। দল যাকে বেগম খালেদা জিয়া, তারেক রহমান যাকে নমিনেশন দেবে, এই খোকসা কুমারখালীর উন্নয়নের জন্য যাকে সিলেক্ট করবে, ইনশাআল্লাহ আমরা তার পিছনে সেদিন থেকে একটা সেকেন্ড লস না করে ধানের শীষকে জয়যুক্ত করার জন্য যা যা করা তাই তাই করবো। মানুষের মধ্যে এখনো বিভ্রান্তি আছে যে আমি কি আমার ভোট দিতে পারবো, এখনো কিন্তু এই বিভ্রান্তি আছে। কারণ এই সতেরো বছর ভোটের রাজনীতি বাংলাদেশে ছিল না, সাধারণ মানুষ নিজের ভোট নিজেরা দিতে পারেনি। সকাল থেকে ভোট এক ঘন্টা দুই একজন ভোট দিয়েছে, তারপর শোনা গেছে যে সব ভোট হয়ে গেছে। ভোটের প্র্যাকটিস আমাদের মা বোনদের মাঝে ফিরিয়ে আনতে হবে। আমাদের মা বোনদেরকে উজ্জীবিত করতে হবে যে হ্যাঁ, এখন আপনার ভোট আপনি দিতে পারছেন। আগ্রহ বাড়াতে হবে। এই দায়িত্ব কিন্তু সব আপনাদের। তাই আমাদের নিজেদের মধ্যে যদি ভুল ভ্রান্তি থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের নিজেদের মধ্যে যদি কোনো গ্রুপিং থাকে সেটা সমাধান করে দ্রুত সময়ের মধ্যে আগামী ডিসেম্বরের পরে কিন্তু নির্বাচন হয়ে যাবে ইনশাআল্লাহ। এর মধ্যে আমাদের সমস্ত বিভেদ ভুলে দলকে এক কাতারে নিয়ে আসতে হবে, যাতে দল আগামী একশো বছরে আওয়ামী লীগ আর এই বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসতে পারবে না। অতএব আমরা বিএনপি যারা করি, এর মানে এই না যে আমরা আবার আওয়ামী লীগের মধ্যে আচরণ করব। অবশ্যই মানুষের মন জয় করে ভোট দিতে হবে, ভয় ভীতি দেখিয়ে না। সেই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনের ধানের শীষের প্রতীক এবং ধানের শীষের প্রার্থীকে জয়যুক্ত করার জন্য যা যা করার ইনশাআল্লাহ আমরা সবাই করবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।